যুবককে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করে মেরে ফেলার অভিযোগ পরিবারের। বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে এক জলাশয় থেকে উদ্ধার হল নিখোঁজ যুবকের মৃতদেহ। ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত ফতেপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ নগর উখড়া বারাসাত পাড়ায়। ওই পাড়ারই বছর বাইশের হৃদয় দাস গতকাল শুক্রবার গভীর রাতে হৃদয় দাসের দুই বন্ধুর হৃদয়কে বাড়ি দিতে আসে। তার কিছুক্ষণ পরেই হৃদয় দাসের ফোনে একটি ফোন আসে, তখনই সে বেরিয়ে যায়। সারা রাত হৃদয় দাস আর বাড়িতে ফেরেনি। তারপর আজ শনিবার সকালে বাড়িতে সকলে ঘুম থেকে উঠে হৃদয় দাসকে ঘরে কোথাও খুঁজে পান না। তাকেও ফোন করা হয়, ফোনে কোনো যোগাযোগ হয়নি। সাথে থাকা তার জুতো, মোবাইল ফোন এবং টুপি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে থাকতে দেখেন পরিবারের সদস্যরা। এতে সন্দেহ হয় পরিবারের। পাড়া প্রতিবেশী এবং পরিবারের সকলে মিলে খোঁজ খবর করতে শুরু করেন। আজ ঠিক দুপুর তিনটে নাগাদ হৃদয় দাসের ভাগনা বাড়ির কাছে এক পুকুর ধার দিয়ে যাবার সময় হঠাৎই চোখে পড়ে পুকুরের জলে কিছু একটি ভাসছে। কাছে যেতেই দেখতে পান হৃদয়ের হাতে থাকা একটি বালা এবং হাত। তখনই হৃদয় দাসের ভাগনা চিহ্নিত করেন একটি এটি তার মামা। তৎক্ষণাৎ চিৎকার চেঁচামেচি করতে থাকেন। ছুটে আসে পরিবারের সকলেই। খবর দেওয়া হয় হরিণঘাটা নগর উখড়া মহাদেবপুর পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থানে আসে মহাদেবপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে জলাশয় থেকে ওই মৃতদেহটিকে উদ্ধার করে নিয়ে যান হরিণঘাটা গ্রামীণ হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক বছর বাইশের হৃদয় দাসকে মৃত বলে ঘোষণা করেন। হৃদয় দাসের রহস্যজনক মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিবারের অভিযোগ, পুরনো শত্রুতা জেরে বন্ধুরাই তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করে পুকুরে ফেলে দিয়েছে। যদিও পুলিশের পক্ষ থেকে এখনো মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি। তদন্ত শুরু হয়েছে, তবে শেষ খবর পাওয়া পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। হৃদয় দাসের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমেছে পুরো এলাকায়।
তোমার কি নাম তোমার?
অনিক দাস।
এটা কোন জায়গা?
এটা বারাসাত পাড়া, নগরউখড়া বারাসাত পাড়া।
যে মারা গেছে কে হয় তোমার?
আমার মামা
মামা। কি নাম তার?
হৃদয় দাস।
মামাকে লাস্ট কখন দেখলে তুমি?
লাশ আমি খুঁজছিলাম জঙ্গলে, সে একটা গাছ ভাঙা ছিল, সন্ধে হয়েছিল, সে আশেপাশে দেখলাম কোনায় মামার লাশ পাওয়া গেছে।
সন্ধ্যাবেলা?
সন্ধ্যা না তিনটের সময় আর কি, তিনটে সাড়ে তিনটে।
বৈকাল তিনটের সময়।
হ্যাঁ
তোমরা কি খোঁজাখুঁজি করছিলে?
হ্যাঁ, মামাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, ও মাঠে টুপিটা পাওয়া গেছে। আমরা সবাই মিলে খুঁজছি, আমার তিন চার তিন চারটে বন্ধু গেছে, সবাইকে নিয়ে খুঁজছিলাম। সে পুকুরে ওই কোনায় গেছি, এর দেখি একটা গাছ ভাঙা আছে, তারপর দেখি একটা হাত ভেসে আছে, বালাটা ছিল, বালাটা দেখে আমি চিনে ফেলেছি এটা আমার মামা। তারপর জলে নেমে তুলতে গেছিলাম, বলে না তুলিস না, পুলিশ আসবে, পুলিশ এসে তারপর সব ইয়ে করবে।
আর তুমি তুমি কি এসে বাড়িতে জানালে?
না ছিল, বড় ছিল দু একজন, আমার মাও ছিল।
হ্যাঁ, তারাই কি পুলিশকে খবর দিল?
হ্যাঁ
তাই তো? তাহলে কি আজ সকাল থেকেই খুঁজে পাচ্ছ না মামাকে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি বৈকাল তিনটে নাগাদ তার মৃতদেহ পাওয়া গেল, পুলিশ এসে বাড়ি নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা কিছু মনে করছো?
বাড়িতে যে কেউ মেরে গেছে কিনা বা কোনো মনে করছো?
না, মেরে তো ফেলেছে আমার মামাকে, আর কোনো করার নেই।
পুরনো কোনো শত্রুতা ছিল মনে হচ্ছে এরকম।
শত্রুতা অনেক আছেই, কিন্তু জানি না কে মেরেছে। যে মেরেছে তাকে শাস্তি দেওয়া হোক।
কি নাম আপনার?
অনিকা দাস।
এটা কোন জায়গা?
এটা নগরউখড়া বারাসাত পাড়া,
আহ, হরিণঘাটা থানা।
হরিণঘাটা থানা।
যে মারা গেছে কে হয় আপনার?
আমার মামা হয় কাল।
মামা। কি নাম তার?
হ্যাঁ, হৃদয় দাস।
বয়স কত?
বয়স বাইশ বছর হবে।
আহ, কিভাবে মারা গেলেন
কিভাবে মারা গেলেন? কালকে রাত্রিবেলা দুটো বন্ধু এসছে, ওকে বাড়িতে দিয়ে গেছে। এসে ওর ওর ফোনে ফোন এসেছিল কালকে রাত্রেবেলা। এবার ও কেউ হয়তো ওকে ইচ্ছে করে ফোন করেছে, বাইরে বেরিয়েছে, ওকে এখানে জুতো পুকুরের মধ্যে কেউ যাতে দেখতে না পারে। আমরা অনেক জায়গায় খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি। তারপরে পুকুরের মধ্যে চেপে ওকে ঘাসের নিচে ফেলে রেখেছে, মরে মেরে রেখে দিয়েছে, সাদা হয়ে আছে মুখটা পুরো।
বুঝতে পারছেন কি করে?
বুঝতে পেরেছি, আমরা তো সব জায়গায় খুঁজছি, ভেবেছি ও হয়তো কাজে টাজে গেছে, তো সব জায়গায় খুঁজছি, কোথাও খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, আমাকে আইডিয়া একটু তাহলে পাঠান কপি করে আমার হোয়াটসঅ্যাপে।
দেখি জুতো ও যেখানে যাক ফোনটা তো নিয়ে যায়, জুতো পরে আছে, ফোন পরে আছে, তারপরে মাথায় টুপি দিয়েছিল, টুপিও পরে রয়েছে, সব পরে রয়েছে। তারপরে আমরা সব জায়গায় খুঁজলাম, যেখানে কাজে কাজেও নেই, কোথাও নেই। তারপরে বাগানের দিকে খুঁজতে গেছি যে কেউ হয়তো ওকে মেরে ফেলেছে, আইডিয়া করে গেছি খুঁজতে, খুঁজতে গিয়ে দেখি আমার ভাই দেখেছে। আমি চিনি, ওর বন্ধুরা সবাই চিনে ওকে, কে কে দি হ্যাঁ দি হ্যাঁ, এইদিকেই কোথাও বাড়ি হবে।
এখানেই বাড়ি নাকি? আহ, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ লাশ নিয়ে গেছে।
তাদের কি সমস্ত কিছু বলেছেন যে কিভাবে কোথায় কি পাওয়া গেছে?
তাদেরকে তারা তো এইদিকে এসে লাশ নিয়ে চলে গেছে।
তাহলে অনুমান করছেন যে কেউ মেরে ফেলে রেখে গেছে।
হ্যাঁ, কেউ মেরে ফেলে মেরে রেখেছে,
এটাকে
কেউ শত্রুতামি করে মেরে ফেলেছে।
কি লিখিত কোনো অভিযোগ করবেন?
হ্যাঁ, লিখিত অবশ্য। এর আমরা প্রতিবাদ চাই, এর বিচার চাই, এর বিচার চাই আমরা। ওর ওকে একটা মানুষের কি জীবনের দাম নেই? কেন ওকে মেরে ফেলবে? ও ও ও তো ইয়ে করেনি, বাড়িতে ইয়ে হয়নি, কিছু হয়নি, ওকে মেরে ফেলেছে। এর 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 প্রতিবাদ চাই, এর বিচার চাই আমরা।
কি কাজ করেন উনি?
ওই বয়লারে চুল টুল কাটে, বয়লারে মাঝে মধ্যে কাজে টাজে যায়।
তো তারা কি রাত্রেবেলা দিয়ে গেছিল?
হ্যাঁ, দিয়ে গেছিল রাত্রেবেলা ওকে।
তাহলে আবার আপনাদের যে অনুমান যে রাত্রেবেলা আবার ফোন করে ডেকে নেয়,
ও অন্য কেউ জানি না কে নিয়েছে, ওকে কেউ ডেকে নিয়েছে, নালে আমরা তো বাড়িতেই ছিলাম, আমরা তো বুঝতে পারতাম যে ওকে যদি কেউ নিয়ে যেত, ওর চেনা পরিচয় কেউ ওকে ডেকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওকে মেরে ওখানে ফেলে রেখেছে।
অনু- অনুমান করছে।
হ্যাঁ
লিখিত অভিযোগ করবেন এই তো?
হ্যাঁ, লিখিত অভিযোগ করবো আমরা, এর বিচার চাই।
না?
আমার নাম অনিকা দাস।
হুম, বলুন।
আমার ভিতরে আমার কয় আমার বোন যে মরছে, যে মেয়ে মারছে, আমি এর একদিন হলে মাইরা দিব, আমি একদিন হলে মাইরা দিব।
কে বলছে?
ও হ্যাঁ কইছে নারায়ণ নারায়ণ ওই জগুর হতে গিয়া এটা ওই আর বোন মইরা থাকা ভালো হয়েছে, আমার হুতে কয় আমার হুতে ভালো মারি লেছে, আমার হুতে ভালো মাইরা লেছে।
কবে? কবে? হুম।
এর বুঝ এর হ্যার বোন বিষ খেয়ে মরে থাকা, বিষ খেয়ে মরে থাকা। আমার হুতে কথা কইছে এলাকা কয় কি কয় হ্যাঁ লগে করে আমার আমার বোনের বিষ খেয়ে মেরে লেছে। এ আরেকদিন তারানি দিয়া গরু দুয়া তারা নে দিছে মধ্যে দৌড়ে করেছে কি বাবা কি কি মা আমার গুরুর মধ্যে দৌড়ে লইছে, গুরুর মধ্যে দৌড়ে লইছে।
ওকে ঢিল মেরেছিল। ভালো করে কও।
তাহলে কি শত্রুতার জেরেই কি এই খুন এরকম মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, ওরা
হ্যাঁ, আমার আর কেউ শত্রু নাই গো মা, আর শত্রু নাই।
ওরাই করেছে।
হ্যাঁ, আমার এই কামটা করছে, আমার কইছে।
না, যেটা অভিযোগ করলেন যে আহ, একটা অভিযোগ উঠছে যে আহ, পাশেরই কোনো বাড়ির আহ, মেয়ে মারা গেছে,
হুম
হ্যাঁ
হুম
অভিযোগ ফেলেছে আপনার ছেলের দিকে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর
সে বিষ খেয়ে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
সাথে
তাই সেই কারণেই কি, মারা যাওয়ার কারণেই কি
মারা করছে আমার ভিতরে মারছে কইছে একদিন দৌড়ান দিয়েছে নি বাইরে বাইরেছে।
ও একদিন রাত্রেবেলা রাত্রেবেলা বেরিয়েছিল।
তার সঙ্গে কোনো রিলেশন ছিল?
হ্যাঁ,
হ্যাঁ, ফ্রেন্ডে ফ্রেন্ডে কথা বলতো।
তুই কথা মতো কইতো আর কি, মেয়েটার লাগে কথা মতো স্কুল যাইতো, দে
হুম
এবার মেয়েটা মারা গেছে ভেবেছে ও।
স্কুল কথা মতো কইতো। তেনে মেয়ে একদিন কইছে মানে আমি আঠারো বছর হইলে আমার বিয়া করবি।
হুম।
তো হ্যাঁ কয় আচ্ছা তোর আঠারো বছর হোক আমি বিদেশ তাই লোক আইলাম বিয়া করবি। কয় আচ্ছা তো তুই তুই কোন গান না যাস সের লাগে কোন সারা লাগে না যাস, আমি আইয়া তোর বিয়া করবো চার বছর পরে। আমার বিয়ে বসে আমি যাবো গান আমি তোর বিয়ে করতাম না। বিয়া খাইলে বিয়া যদি করি তোর মাইকে দিব, তোর বয়স নেই, তোর বয়স হোক আমি বিদেশ ফিরে লোক তোর বিয়া করবো। এটা কইছে আগের দিন কইছে। এরপর দিন সেরি মাই থাওটা বেরিয়েছে, বাইরে বাইরেছে, বাইরে মেরছে, বাইরে মেরিয়া মানে বিচ্ছে মেরেছে। তখন আমার ছেলে মেরেছে। আমার ছেলে কয়, আমার ছেলে কইতেছে আরে আমার লগে তুই এক আমার লগে চলেছি।
মেয়েটা কতদিন আগে মারা যায়? এক বছর।
হ্যাঁ এক বছর হয়েছে।
তাহলে আপনার বলছে আ- অভিযোগ করছেন যে তারা যে হুমকি দিয়েছে এবং হুমকির কারণ মেরে ফেলেছে,
হ্যাঁ, হুমকি দিছে আবার। হ্যাঁ কইছে হ্যাঁ আমার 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 ঘর তোর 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 ভিতরে আমি আমার বোনের যে বেবাজ মারছে এইবারে তোর বোনের তোর ভিতরে মেরে ফেলবো।
মনে হয় তার ছ মাস আগে তো মনে হয় কেসটা হলো যে হ্যাঁ যে মারতে আসলে বাড়িতে।
তুই আমার বোনের যে মারছে মা মা মারছে এমন তোর ভিতরে আমি মারবো, তোর পঁচিশ আমার দিয়ে
ওকে অ্যাটাক করেছিল একবার।
ওই মেয়ের বাড়িতে বলেছে।
হ্যাঁ
তা আপনারা কি এই বিষয়ে কোনো থানায় লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ করবো।
হ্যাঁ করবো।
করবেন। কী নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না দাস।
আপনি কে হন যে মারা গেছে?
আমার ছেলে আমার ছেলে।
আচ্ছা, আপনি মা হন, হৃদয় দাসের মা হন।
হ্যাঁ হ্যাঁ।